হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি নিয়ে চলে এসেছি ফুচকার রেসিপি। তো আমার চ্যানেলে প্রথম কোনো রেসিপি আমি ট্রাই করলাম। তো তোমরা চাইলে আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি ট্রাই করব। চলো, প্রথমে ফুচকাটা ভেজে নিয়েছি, যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলোই ভেজেছি, বাড়িতে তৈরি করিনি। তো তারপরে আমি আলুটা সেদ্ধ করতে দিয়েছি এবং মশলার জন্য আমি জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা একটু ভালো করে ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি। তো চলো আলুটা মাখা যাক। তো আলুটা মাখানোর জন্য আমি ওই মশলাটা ইউজ করেছি আর একটু সামান্য লবণ আর লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে, আমি ছোলাটা ভিজাতে ভুলে গেছিলাম, তো ওটা স্কিপ করে গেছি। তোমরা চাইলে ছোলা, মটর, ধনে পাতা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে নিতে পারো, তাতে ভালো হবে মানে টেস্টটা। তো চলো, তারপরে আমি টক জলের জন্য তেঁতুল ভিজাতে দিয়েছিলাম। তো ওটাই একটু জল দিয়ে সামান্য একটু লবণ আর একটু লঙ্কা কুচি আর লেবু দিয়ে ওটা মাখিয়েছিলাম আর মশলাটা দিয়েছিলাম। তো তোমরা চাইলে ধনে পাতা দিতে পারো, আমি ওটা ছিল না বলে স্কিপ করে গেছি। তো তারপরে ওই জলটা দিয়ে আলুটা ভালো করে মেখে নেব। তারপরে গাইজ আমার ফুচকা রেডি খাওয়ার জন্য। তো মানে সিম্পলভাবে ট্রাই করেছি, এটা ভালো হয়েছিল। তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো, মানে খুব একটা খারাপ হয়নি। আর খুব বাড়িতে এটা ট্রাই করে দেখতেই পারো গাইজ। তোমরা চাইলে আমাকে কমেন্ট করে বলতে পারো কিন্তু, ঠিক আছে? আমি ট্রাই করব অন্য রেসিপি আনার জন্য। তো চলো আমি খেতে থাকি, তোমরা আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না অবশ্যই। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো এখনকার মতো টাটা।